ঠিক আছে। আর এদিকে না, এদিকে তাকাও।
আমি শ্রী প্রভাতচন্দ্র দত্ত, স্পেশাল পিপি, বিলোনিয়া কোর্ট, অদ্য মাননীয় স্পেশাল জাজ শ্রী গোবিন্দ দাস বিবাদী আব্দুল মকিমকে ভারতীয় দণ্ডবিধির 363 ধারায় 2 বছরের জেল এবং 2000 টাকা জরিমানা, অনাদায়ে 1 মাসের জেল ও সিক্স পক্সো আইনে মানে 20 বছরের কারাদণ্ডের আদেশ দেন এবং 10 বছরের জেল দেন, সঙ্গে জরিমানাও দেন। আচ্ছা, ঘটনা হলো ধর্মেন্দ্র ত্রিপুরা মনুবাজার থানার একটি এজাহার করেন। 12/7/2022 ইং তাং সকাল 7টার সময় বাড়ি থেকে তার নাবালিকা মেয়ে বাইর হইয়া যায়। অনেক খোঁজাখুঁজির পরে তাকে পাওয়া যায় নাই। 24/7/2022 ইং তাং বেলা আনুমানিক দুপুরে 3টার সময় একটি মোবাইল ফোন থেকে ফোন আসে, যাহার নাম্বার এত, এই নম্বর থেকে বলে যে আমার মেয়ে এবং আব্দুল মকিম নামে একটা ছেলে কিডন্যাপ করে নিয়ে গেছে। পরে মেয়েকে ইম্ফল মণিপুর থেকে পুলিশ উদ্ধার করে। মেয়ে বাবাকে জানায় হোটেলে থাকা কালীন মেয়ের সঙ্গে ইচ্ছার বিরুদ্ধে শারীরিক সম্পর্ক করে।